সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে ওই যে 4:45টার কাছাকাছি, এখনও কিন্তু বাইরে না অন্ধকার। আর আমি আমার কাজটা বা ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দেখো সকালে উঠেই কিন্তু বসে পড়েছি কাজে। আর এটা হচ্ছে বেশ কয়েকদিন আগের ব্লগ, সত্যি প্রচুর কাজের চাপে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তারপর দেখো মাসিমা এখানে দেখি সারা রাত না প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এখানে দেখো দুটো মাছ ধরেছে, সেটাই আমি ওপর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সত্যি এখন নিচে যেতে পারছি না, সেই জন্য ওপর থেকেই কিন্তু দেখাচ্ছি। তো জাপানি পুঁটিটা না অনেকটাই বড় বড় পেয়েছে, দেখতে পাচ্ছ আমি দোতলা থেকে দেখাচ্ছি তবু কতটা বড় হয়েছে। আর এটা হচ্ছে পুকুরের, সত্যি পুকুরে মাছ থাকলে না বেশ ভালো লাগে। তারপর না ভালোই রোদ্দুর উঠে গেছিলো, সেই জন্য গতকালকের জিনিসগুলো না আজকে সব মেলে দিচ্ছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো। ওই যে বললাম এটা বেশ কয়েকদিন আগের ব্লগ, কবেকার ব্লগ সত্যি সেটা মনে নেই যদিও, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ অনেক ব্লগ কিন্তু পেন্ডিং হয়ে আছে, এডিট করারই টাইম পাচ্ছি না। তো এখানে দেখো জিনিসপত্রগুলো সব মেলে দিলাম, দিয়ে এখন চলে এসেছি ছাদে। আর ছাদে এসে কিন্তু এই পেপারটাকে এখন তুলে দেব, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তো পেপার ফেলা থাকে, না হলে না ওই হচ্ছে জলে একদম নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলো, সেই জন্যই না পেপারগুলো সব ফেলে দেওয়া হয়। যাই হোক, এখানে সব কিছু দেখো রেডি করে নেওয়া হচ্ছে, নিয়ে তারপর হচ্ছে নিচে যাব অন্যান্য সংসারের কাজগুলো করার জন্য। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, যদিও অনেক দিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না। আসলে আমি ব্লগ রেডি করি কিন্তু ব্লগটা না এডিট করে দিতে পারি না। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট মূলো গাছ, লাল শাক গাছ, আর যখন আমি ভয়েস ওভার করছি তখন কিন্তু অলরেডি লাল শাকগুলো আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এই মূলো গাছগুলো না অনেকটাই বড় বড় হয়ে গেছে, তো তাহলে বুঝতে পারছো কতদিন আগের ব্লগ এটা। তো এখানে কিন্তু জল দিয়ে নিচ্ছি, আর এদিকে তারপর এসে এই জিনিসপত্রগুলো সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই করে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ছে। আর যেহেতু আমি সেলাই করি তার জন্য কিন্তু প্রচুর কুচো কুচো কাপড় না চারিদিকে এরকম ছড়িয়ে যায়। কি করব, এই পরিষ্কার করি তো ওই সব আবার কাপড় ছড়িয়ে যায়, কিছু করার নেই, কারণ এভাবেই চলতে হবে। ঘরের মধ্যে যদি সেলাইয়ের কাজ করা হয় তাহলে কিন্তু এটাই সমস্যা হয়ে দাঁড়ায়। যাই হোক, যতই কষ্ট হোক তবুও তো কাজটাকে ভালোবাসি, তার জন্যই কিন্তু কাজটা করতে থাকি। সত্যি কথা, এভাবে সেলাইটাকে ভালোবাসবো আমি কখনোই ভাবিনি, কিন্তু সেই সেলাইটা কিভাবে আমার ভালোবাসার জিনিস হয়ে উঠেছে তো সেটাও কিন্তু আমি ভাবিনি। যাই হোক, অনেক কষ্ট হলেও কিন্তু বেশ ভালো লাগে কাজগুলো করতে, কারণ এই যে নতুন নতুন কিছু করতে পারি বা আবিষ্কার করতে পারি, এটাই সবথেকে বেশি ভালো লাগে। একটা সময় ছিল যখন সত্যি কথা আমার ওই যে দোকানে গিয়ে বানাতে না একটুও ভালো লাগে না, কিন্তু এখন যেহেতু নিজে কাজ শিখেছি তার জন্য কিন্তু আমার নিজের জন্য প্রচুর প্রচুর আইটেম আমি বানাতে পারি। যখন যেটা মনে হয় যে এটা করলেই ভালো হতো বা ওটা করলেই ভালো হতো, তো তেমনভাবেই কিন্তু আমি বানিয়ে নিতে পারি। তো দেখো এইটুকু ঝাড় দিতে যে আমার এত টাইম লেগেছে যে কি বলবো, কারণ হচ্ছে এত ছোট ছোট কাপড় তো একবার ঝাড় দিয়ে যাচ্ছি আবার কিন্তু উড়ে উড়ে চলে আসছে। এখনও সেভাবে কিন্তু ঘর বারান্দাগুলো আমাদের রেডি হয়নি, মানে রং করে ছেড়ে দিয়েছে, কিন্তু তারপর যেসব পর্দা জানালার এসবগুলো লাগানো না, সেগুলো এখনও লাগানো হয়নি। তো সেই জন্য কিন্তু একটু রোদ্দুর লাগে, কিছু করার নেই। খাটটাকেও দেখো এখানে ঘোরানো আছে, কারণ আগে যেভাবে ঘোরানো ছিল এখন আর সেভাবে রাখা হয়নি, এখন হচ্ছে অন্য সাইডেই কিন্তু রাখা হয়েছে, মাঝখানে এভাবে রাখা হয়েছে। বেশ ভালোও লাগে এখানে মাঝখানটাতে, কারণ সবসময় না একই রকমভাবে রাখতেও ভালো লাগে না বা থাকতেও ভালো লাগে না। তো এতগুলো রুম পরিষ্কার করতেও কিন্তু অনেকটা টাইমও লাগে, কষ্টও হয়। কিন্তু ওই যে মানুষের থাকলেও যেমন, মানুষের না থাকলেও তেমন। মানুষের যখন থাকে না তখন সে ভাবে কি যে আমার বোধহয় হলেই ভালো হতো, আবার যখন থাকে তখন ভাবে যে না আমার না থাকলেই বোধহয় ভালো হতো। আসলে মানুষের মন কিচ্ছু করার নেই, যত চাইবো তত মনে হবে আরও বেশি হলেই বোধহয় বেশি ভালো হতো। তো দেখো এখানে হচ্ছে মুছে টুছে আমি কমপ্লিট করে নিলাম। আর নিচেটা তো আমার অলরেডি মোছাও হয়ে গেছে আগে থেকেই, কারণ আমি গিয়ে প্রথমে আগে নিচেগুলো সব মুছে নিই, তারপরে হচ্ছে ওপরগুলোর কিন্তু কাজ করতে থাকে ধীরে ধীরে। তো এখানে চলে এসেছি, দেখো বেসিনটা না এত নোংরা হয় যে কি বলবো, আসলে সবাই মিলে কাজ করে তো, সাথে হচ্ছে পুকুরে তো প্রচুর পরিমাণেই হয় ধোয়া ধুই, কিন্তু বেসিনেও হয়। আর বেসিনটা তো আমার মতো সবাই ধুতে পারে না, তো সেই জন্যই কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। হ্যাঁ, আমার এইদিকে কিন্তু অনেকটা কাজ মানে ইনকমপ্লিট আছে, যেহেতু এখানে আমাদের রান্নাঘরটা থাকবে না, তো সেই জন্য কিন্তু আর তেমনভাবে কিছু করাও হয়নি। তো আজকে হঠাৎ মনে হলো যে মাছটা আমি এভাবেই কাটি। দেখো ভিডিও সুবাদেও কাটছি, সাথে হচ্ছে বেশ এখানে কেটে নিলেও তাড়াতাড়ি হয়ে যাবে। তো রান্নাটা আমি করব না, রান্নাটা মাসিমা করবে, কিন্তু মাছগুলো আমি কেটে দিচ্ছি, যেহেতু সামনে পূজা চলে এসেছে, তো সেই জন্য কিন্তু হচ্ছে আমার হাতে এখন অনেকটাই কাজ আছে, যার জন্য কিন্তু সময় পেয়ে উঠছি না। আর ওই যে ফোনের কাজ করতে করতে না অনেকটাই হচ্ছে আমার সমস্যা হয়ে যায় ওই কাজগুলো করতে, কারণ যারা ফোনে এই যে ভিডিও বানায় তারা সত্যিই জানে যে ঠিক কতটা প্রবলেম হয় বা কতটা কষ্ট করতে হয় সেখানে, কারণ কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তো সেই জন্য যারা ভিডিও বানায় তারা কিন্তু জানে যে কতটা কষ্ট আর ধৈর্য ধরে এখানে কিন্তু পড়ে থাকতে হয়।
আজকে আসলাম কালকে কিন্তু সাকসেস হয়ে আমি লাখ লাখ টাকা ইনকাম করে চলে যাব, সেটা কিন্তু কখনোই পসিবল নয়। তো তার জন্য অবশ্যই ধৈর্য দরকার। তো এখানে মাছগুলোকে দেখো আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে এটা বটি দিয়ে কেটে নেব, কারণ বটি দিয়ে কাটতে গেলে না লাগে, ছাই লাগে, ছাই না হলে বটি দিয়ে সেভাবে কাটা যায় না। সেই জন্য কিন্তু আমি এইভাবেই কাটার চেষ্টা করি। তো সবসময় কাটি না, যেহেতু গ্রামের মানুষ আমরা হচ্ছে বাইরেই বেশি কাটি। তো আজকে ভিডিওর জন্যই কিন্তু আমি ঘরের মধ্যেই কেটেছি। আর অনেক দিন পরে কিন্তু আজকে হেনা লাগিয়েছি। যখনই হেনা লাগাই তখনই কিন্তু আমার কলেজের কথা মনে ওঠে, যে সমস্ত বান্ধবীরা মিলে হোস্টেলের ছাদে ওই যে হেনা লাগিয়ে ঘুরে বেড়াতাম, সত্যি কতটা ভালো লাগতো। আর সেই দিনগুলো না খুব মিস করি। আর এখানে দেখো যখন জল এভাবে জমা হয়ে যাবে তোমরা একটা কাঠি দিয়ে কিন্তু এরকম করে দেবে, তাহলে সহজেই জলগুলো বেরিয়ে যাবে। তো এখন সন্ধ্যাবেলা আমি যাব এখন ব্লাউজের ভেতরের ফলস কাপড় কিনতে। তো সেই জন্যই দেখো এখানে চলে এসেছি দোকানে। আর বৃষ্টিও পড়ছে, কিন্তু কিছু করার নেই, তারপরেও চলে আসলাম দোকানে। এই যে আমি ফলস নিচ্ছি, আর যেহেতু সামনে পূজা তো সেই জন্য কিন্তু ভিড়ও আছে দোকানে। আর গ্রামের পূজা যদিও একটু লেট করেই হয়, বাড়ি এসে মনে হলো যে এগরোল বানাবো, কারণ আমার হাজব্যান্ড চাইছিল বাজার থেকে কিনে খাওয়ার জন্য, কিন্তু আমি সব সময় চাই বাড়িতে খাওয়ার জন্য। কেন বলো তো, ওই যে বাজারে কত পুরানো তেল দিয়ে বানায় না, তো সেই জন্যই বাড়িতে খেতেই না আমার বেশি ভালো লাগে। যাই হোক, একটু রাগারাগিই করছিল যে আমি কিনে নিয়ে আসবো, তুমি কিনতে দিলে না। তো কী আর করবো বলো। এখানে দেখো এই যে এগরোল বানাতে বসে পড়েছি। আমরা হচ্ছে তিনজন, আর হচ্ছে পাশে আছে একজন, মানে দু তিনজন আছে, ওদেরকেও ডেকেছি। তো সবাইকেই দেবো। এরকমভাবে সবাই মিলেমিশে খেতেই না বেশি ভালো লাগে। তো চলো এখন হচ্ছে বানিয়ে নিই। এখানে দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কে এগরোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব একটা পছন্দ করি না, এটা আমার হাজব্যান্ডের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।